সাহাবীদের সমালোচনা করব না, বলেন সমালোচনা শুনবো না। সাহাবীদের সমালোচনা যেই মজলিসে হয়, বলেন সেই মজলিসের পাশ দিয়েও যাব না। মনে থাকবে? পেয়ে যাবেন। ওলামাদের থেকে জেনে নেবেন কোন কোন মজলিসগুলোতে সাহাবীদের সমালোচনা বেশি হয়, এগুলা যাই না, এরপরে সেখানেও যাবেন না। আল্লাহ হেফাজত করেন। সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ বলে রাসূল ঘোষণা করেছেন। আরেকটা তো নিরাপত্তা গেল। আরেকটা হাদিসে আসছে এই উম্মতের জন্য সাহাবীগণ কল্যাণ। নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি লেখা সিলসিলাতুস সহিহা 3283 নম্বর হাদিস, 3283। এই হাদিসের বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি। নবীজি বলেন, তোমরা ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমি নবীকে দেখেছে এবং আমার সান্নিধ্য লাভ করেছে। তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা আছে যারা আমাকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে। তো কারা? সাহাবীগণ। এবার দেখেন মজার কথা, পরে কি বলে, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে, যতক্ষণ তারা থাকবে যারা আমার সাহাবীদের সান্নিধ্য লাভ করেছে, মানে তাবেঈনরা। তাদের মাঝে ইমাম আযম আবু হানিফা আছেন, তাদের মাঝে ইমাম মালিক রহমতুল্লাহ আছেন। এটা দিয়ে অনেক কিছু বুঝাইছি, বুঝেন নাই? চিপা চুপা থেকে ইমাম আবু হানিফা ইমাম মালিকেরও সমালোচনা করেন না। কোত্থেকে চিপা চুপা থেকে ওইটা আপনি ইমাম আবু হানিফা না এই ঠিক করে নেন না, আপনি খুব ঠিক আছেন। মেয়ে এই নামটা লইতেও তো আপনার কয়েকবার চিন্তা করা দরকার, কি কর না কর। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে যারা দেখেছে, তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, ওই তাদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, মানে তাবেএ তাবে তাবিঈন। একটা হলো সাহাবী, আরেকটা তাবেঈন, আরেকটা তাবে তাবিঈন। তারা যতক্ষণ থাকবে ততক্ষণ কল্যাণ। এখান থেকে বোঝা যায়, দেখেন এই সিলসিলায় আজ পর্যন্ত হক্কানি ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা পীর বুজুর্গ মাশায়েখ তাদের সান্নিধ্য লাভ করা, এই হাদিস যদি গবেষণা করি দেখবেন সিলসিলা আসতে আসতে কোন আল্লাহওয়ালা, কোন বুজুর্গ, কোন হক্কানি আলেম পর্যন্ত এই সিলসিলায় এসে উপস্থিত হবে। এই সান্নিধ্য লাভের বহুত ফায়দা। আমরা সান্নিধ্য লাভ করতে চাই না, আমরা সবাই মোবাইলের সান্নিধ্যে মুফতি হয়ে যেতে চাচ্ছি, এটা ঝামেলা হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে সাহাবীগণ নিরাপত্তা, সাহাবীগণ কল্যাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম, বলেন কি বলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হুকুম? এ আমার উম্মত, আমার সাহাবীদের হেফাজত, মর্যাদা হেফাজত করার দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম। নবীজি বলছেন আমার সাহাবীদের মর্যাদা হেফাজত করবা, এই হুকুম আমি তোমাদেরকে করে গেলাম। বলেন সাহাবীদের মর্যাদা রক্ষা করার হুকুম আমার নবী করেছেন, তো আমাদের নবীর এই মর্যাদাপূর্ণ হুকুম রক্ষা করতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সাহাবীদের সমালোচনা শুনবো না, বলবো না। মজলিসে যে সমস্ত মজলিসে সমালোচনা হয় সেখানে যাব না, পাশ দিয়ে হাঁটবো না। তো হুজুর মজলিসগুলো কোনটা হয়েছে বললাম, ওলামাদের থেকে জেনে নেবেন, জানবেন, দেখবেন অনেক কিছু জানবেন।
ইবনে মাজাহ হাদিসের কিতাব 2363, 2363 নম্বর হাদিস, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, খতাবানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। দাঁড়িয়ে তিনি বললেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা মাকামি। ওমর ফারুক বললেন, আজকে আমি তোমাদের সামনে যেমন ভাষণ দিতে দাঁড়িয়েছি, ঠিক নবী এই জায়গায় এইভাবে ভাষণ দিতে দাঁড়িয়েছেন। জানো ভাষণে কি বলছে? নবীজি বলেছেন, ইহফাজুনি ফি আসহাবি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমার সাহাবীদের মর্যাদা তোমরা রক্ষা করবা, আমার সাহাবীদের পরের যারা তাদের মর্যাদা রক্ষা করবা, তাদের পরে যারা তাদেরও মর্যাদা তোমরা রক্ষা করবা। আমি নবী এই হুকুম তোমাদেরকে দিয়ে গেলাম, করে গেলাম। শুধু সাহাবী না, তাদের পরে যারা তাদেরও, তারাও না, শুধু তাদের পরে যারা, যারা সাহাবী তারা, সাহাবীদেরকে যারা দেখছে তারা, সাহাবীদেরকে যারা দেখছে তাদেরকে যারা দেখছে, এই তিন শ্রেণীকে মর্যাদা রক্ষা করার কথা আল্লাহ রাসূল হুকুম করে গিয়েছেন। তাহলে সাহাবীদের মর্যাদা রক্ষা করা এটা আমাদের দায়িত্ব। আপনাদেরকে আমি হাত জোড় করে বলবো, আখিরাত অন্তত ঠিক রাখার জন্য কোন ইমামের শানে আপনি কোনো উল্টাপাল্টা লেখা ফেসবুকে দিয়েন না। যে কোনো ইমামের শানে, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম জুফার, ইমাম আউজাই, আরো যত ইমাম আছে, কারোর শানে কোনো কথা আপনি লিখেন না, কারণ আপনি আপনার আখিরাত বরবাদ করেন না। সত্যি কথা বলছি, এই কাজ করেন না। সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। বলেন আমার সাথে, সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। একটা কিতাব আছে, হাদিসের কিতাব, আল জামিউস সগীর, এই কিতাবের 8715 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال: من سب أصحابي فعليه لعنة الله والملائكة والناس أجمعين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীদেরকে যে গালি দেয় তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, দুনিয়ার সকল মানুষের অভিশাপ তার উপর, যে আমার কোন সাহাবীকে গালি দেয়। তাহলে আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সমস্ত মানুষের অভিশাপ যদি রসুলের সাহাবীকে কেউ গালি দেয়। সহিহ বুখারীর বর্ণনা 3673 নম্বর হাদিস, যে হাদিসটা আমি খুতবায় তেলাওয়াত করছি। এই হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا أصحابي। নবীজি বলেন, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, আমার কোন সাহাবী এক মুঠ পরিমাণ দান করছে অথবা অর্ধেক মুঠ দান করছে, তোমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের দান আমার সাহাবীর এক মুঠ পরিমাণ বা অর্ধেক মুঠ পরিমাণ দানের সমপরিমাণ বুঝতে পারবে না। রাসূল বললেন, আমার সাহাবীদেরকে গালি দিও না। দেখেন কত মায়া করে বলতেছে, যে আমাদেরকে বলতেছে, শোনো, আমার সাহাবীদেরকে তোমরা গালি দিও না।
একটা হাদিসের কিতাব আছে নাম সহিহ ইবনে হিব্বান, এই কিতাবের 7256 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الله الله في أصحابي। নবীজি বলেন, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার কোন সাহাবীকে বিদ্রূপ অথবা গালির লক্ষ্য বস্তু বানায়ো না। নবী বললেন, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কোন সাহাবীকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। হাদিসটা আমি মাঝে মাঝে চিন্তা করি, কতভাবে আমাদেরকে রসুল রিকোয়েস্ট করে যাচ্ছে, দেখো আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কোন সাহাবীকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। আমি রসুল তোমাদেরকে এই কথাটা বলে গেলাম, এই কাজ ভুলেও করবা না। সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করতে রসুল বললেন। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বক্তব্য শুনেন, তাখরিজ শারহ তাহাবি এই কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বক্তব্য, তিনি বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। কেন? তিনি বলেন, ফালা মুকামু আহাদিহিম সাআতান ইয়ানি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম 40 সানা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তোমাদের কেউ 40 বছর ইবাদত করলা, রাসূলের সাথে কোন সাহাবী সামান্য পরিমাণ সময় কাটানো তোমাদের 40 বছরের ইবাদতের চাইতে রাসূলের সাথে এই সামান্য সময় কাটানো এটা আরো দামি। কারে গালি দেন আপনি? কাম পান না হইজা। ইবনে মাজাহ 162 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমরের বক্তব্য, কানা ইবনে উমর ইয়াকুলু লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না। এবার তিনি কি বলে দেখেন, আগের হাদিসে 40 বছর, এই হাদিসে কি বলে দেখেন, ফালা মুকামু আহাদিহিম খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা। তোমাদের কেউ সারা জীবন ইবাদত করলে যেই অবস্থা, তোমাদের সারা জীবন কারো ইবাদতের চাইতে রাসূলের এক সাহাবী নবীর সাথে সামান্য সময় খালি ছিল, সামান্য মুহূর্ত শুধু নবীর সাথে ছিল, এই সামান্য সময় থাকাটা তোমাদের সারা জিন্দেগির আমলের চাইতে আরো দামি।